বড়দিনের সন্ধ্যায় মালদহে চাঁচলের সোনার দোকানে ডাকাতির ঘটনায় ফের বড় সাফল্য জেলা পুলিশের। ক্রমশ জাল গোছাতে শুরু করেছে পুলিশ। এর আগে গ্রেফতার হয়েছিল লিঙ্কম্যান এবং ডাকাত দলের এক সদস্য। এবার গ্রেফতার ডাকাত দলের আরও দুই।
ধৃত দুই দুষ্কৃতীর নাম জাহাঙ্গীর শেখ এবং গুলতান শেখ। জাহাঙ্গীর মালদার মিল্কির বাসিন্দা, গুলতান বিহারের কাটিহারের বাসিন্দা। ইতিমধ্যে জিজ্ঞাসাবাদের জন্য ধৃত দুই দুষ্কৃতীকে চাঁচল মহকুমা আদালতে পেশ করেছে চাঁচল থানার পুলিশ। ধৃতরা সক্রিয়ভাবে ডাকাতির সঙ্গে যুক্ত বলে জানা গেছে। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, Extv Bangla.
ওরা আনুমানিক ছয় সাতজন হবে।
No female.
আচ্ছা, মুখ ঢেকেছিল সবাই।
না, না, না।
বয়স প্রত্যেকের কিন্তু কমই, মোটামুটি 25-30 প্লাস এরকমই হবে।
কি ভাষায় কথা বলছিল?
সব হিন্দি ভাষা।
305।
আচ্ছা, এবার বলুন আমাকে যে আর মানে এই যে ঢোকার পর যে কোনো জিনিসপত্র আপনার চেয়েছিল না ওরা নিজেদের মতো নিয়ে?
ওরা প্রত্যেকে ঢুকে মানে ব্যাগ ধরিয়ে দিল, বললো সব জিনিস ভরো, নিজেরা ভরো। কেউ যদি ভরতে না যেত ওকে বন্দুক দেখাতে মানে গুলি করে দিত। যা দেখলাম ওরা মানে সেটা ধরেনি, কিন্তু প্রত্যেকে আমরা আতঙ্কে ছিলাম পুরোপুরি।
কতজনের হাতে বন্দুক ছিল?
না, না, হিন্দি কথা বলছি। প্রত্যেকের হাতেই ছিল।
আচ্ছা, এবার বলুন আমাকে যে মানে কিরকম নিয়ে গেছে?
এখন এই মুহূর্তে বলা যাবে না, তবে প্রচুর যা ছিল প্রায় ধরুন দেখতেই পাচ্ছেন সব তছনছ করে ফেলে দিয়েছে।
আচ্ছা।
মূল্যবান যেগুলো সবই নিয়ে
কি অর্নামেন্টস নিয়েছে?
গয়নার মধ্যে দেখুন,
ব্যাগ আবার অর্ডিনারি ব্যাগ নিয়ে এসছে, বুঝলেন?
হ্যাঁ, গোল্ড,
গোল্ড। আচ্ছা, এমনি ক্যাশ তো নিতে পারেনি?
না, ক্যাশও নিয়ে গেছে। আমাদের ক্যাশ ড্রয়ার থেকে ক্যাশ পুরোপুরি যা ছিল বেরিয়ে নিয়েছে।
কিরকম ছিল ক্যাশ?
ক্যাশ তো আমাদের হিসাবে হবে প্রায় হবে।
আচ্ছা, আপনারা তখন কর্মচারী কতজন ছিলেন?
আমরা কর্মচারী তো এমনি আমাদের এখানে 12 জন, কিন্তু ভেতরে সেই সময় ছিলাম আটজন।
আটজন। হ্যাঁ। আচ্ছা, এবার আপনার মালিক?
এখানে রেখে দিচ্ছে মাল।
আপনার মালিক কোথায় বাড়ি?
ওনার বাড়ি হচ্ছে রায়গঞ্জ।
কি নাম?
নাম হচ্ছে
এই দেখেন, এই কালোটা রাখে হাতে।
ইনজুরি কজন হয়েছে?
ইনজুরি দুজন। তাদের নাম হচ্ছে দীপক দাস।
পড়ে গেল কিনা? চুরিটা পড়ে গেল না বলে।
চাবি নিয়েছিল, কিন্তু চাবি নিয়ে আমাদের লকার সেই সময় আমরা হিসাব করছিলাম কিনা?
আমি ওখানে আছি, আমি পরে কথা বলছি।
হ্যালো। हाँ।
ভাই, আমি ভিতরে আছি ভাই।
अच्छा, हम बता रहे हैं आपको थोड़ा देर में, अभी हम लोग के दुकान के बगल में डकैती हो गया है। अरे, 7 बजे एकदम, 6:45 बजे।
उसी का वीडियो
আমরা তো
কিন্তু একটু মনে হয় সেই সময় যদি এই সময় আপনাদের সিভিক এখানে কন্টিনিউ বলছিল, আপনাদের সিভিককে উনি আমাদের স্টাফ বলেছে যে আমাদের ভেতরে ডাকাতি হচ্ছে, কিছু করো, ওরা নাকি চুপচাপ মোবাইল সিভিকদের তেমন পাওয়া তো আপনারা সিভিকরা কিছু করবে।
তো এদিকে এবারও চলে এসছে। হ্যাঁ, হ্যাঁ, বাজারে সিম্পল ব্যাগ। ওটি ভোল্ট থেকে বের করেছে মনে হচ্ছে। ওটি ভোল্ট থেকে বের করেছে।
হ্যাঁ, ভোল্টে ঢুকে গেল।
সাবির, সাবির আসছে কেন?
46 47-এ ঢুকেছে।
এই এখানে সিভিকদেরকে বলে তবু তো কিছু করেনি। ওই সিভিক আমাদের একটা বাইরে মহিলা
বাপরে, এক পিস উঠাচ্ছে দেখছেন, এক পিস উঠাচ্ছে দেখেন।
ডাউন।
বেশি বেশি 20-25 মিনিট। এই নিচে নাম, নিচে নাম।
একটা ব্যাগে ভরে যাচ্ছে তো। হ্যাঁ, রিল্যাক্স আছে।
বন্দুক এর কাছে আছে কাকু, আর রিলটার কাছে আছে। এই না, এর কাছেও আছে।
ওরা আরেকটা ঘাড় ব্যাগ আছে।
ওখানে এই পিছনে জ্যাকেটের নিচে লেখাও আছে একটা।
নাইকি আছে, নাইকি কোম্পানি।
দুজন আমরা যাকে অ্যারেস্ট করতে পেরেছি, ওটা একটা হচ্ছে সর্দার জাহাঙ্গীর আলম, ওর বাড়ি হচ্ছে শ্যামপুর কলোনি, ইংলিশ বাজার PS। And একটা আছে শেখ গুলটন। শেখ গুলটনের বাড়ি আমরা যেটা জানি কুরুমহাট, বেলিয়া বেলন, কাটিহার, বিহার। তো এই দুজন আমরা যত ইনফরমেশন পেয়েছি, যত টেকনিক্যাল ইনপুট পেয়েছি, যত ইন্টারোগেশনে পেয়েছি কি এরা ইনভলভ ছিল। আর সর্দার যে আছে, ও বেঙ্গলের মেনি কেসেস ও মাস্টারমাইন্ড থাকে আর মেইন পয়েন্ট পার্সন থাকে ফর বিহার গ্যাংস। বিহারের যে গ্যাং আছে, ওরা বেসিক্যালি সর্দার, যে লোকাল রেপ সর্দার থাকে, ওই সব কিছু অ্যারেঞ্জ করে আর কীভাবে টার্গেট করতে হবে, অ্যাক্টিভলি ইনভলভ থাকে। তো মেইন পার্সন বেঙ্গলে সর্দার ছিল। তো আগেও দুইটা কেসে ওয়ান্টেড আছে, আমরা ওর ইনভলভমেন্ট পেয়েছি। তো আমরা ওটাও এখন পিসি পিরিয়ডে আমরা ওটা আর কোয়েশ্চেনিং করবো ওর উপরে। আর সেকেন্ড আছে গুলটন। গুলটন আগেও অনেক কেসে ছিল। ওর একটা বম মেকিং স্কিল আছে। আর আগেও অনেক প্রপার্টি ক্রাইমসে অনেক গ্যাং সঙ্গে ও যায় আর ইনভলভ হয়ে, ডাকাতি, ছিনতাই আর বাকি সব জিনিস। তো এই দুইটা লোকই খুব ইম্পর্টেন্ট ক্রিমিনাল, খুব ভেটারান ক্রিমিনালস। তো আমার যে এসআইটি টিম ছিল, ওখানে সাব ইন্সপেক্টর রাকেশ বিশ্বাস আর আইসি চাঁচল, এসডিপিও চাঁচল, যে প্রবেশনার আইপিএস আছেন ওনারা আর বাকি যে ডিস্ট্রিক্টের এসওজি, সিএমজি টিম আছে, সবা, মতলব যে সোর্স ইনফরমেশন আর তারপরে টেকনিক্যাল ইনপুটস আর তারপরে বাকি ডিস্ট্রিক্টস থেকে যে ইনফরমেশন আমরা পেয়েছি আর মতলব যে লোকাল পুলিশ ওখানে পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্টের পুলিশ অ্যাসিস্ট্যান্স নিয়ে আমরা ওকে ধরতে পেরেছি। এখন আমরা ভাবছি কি হ্যাঁ, আমরা যে দু তিনজনকে যদি ইন্টারোগেট করে আমরা চেষ্টা করবো কি যত তাড়াতাড়ি আমরা রিকভারি করতে পারি আর বাকি যেজন আছে ওনাকেও অ্যারেস্ট করতে পারি। তো এটা বাকি আমরা বাকি ডিস্ট্রিক্টসকে কেও ইনফরমেশন দিয়েছি কি এরকম অ্যারেস্ট হয়েছে। আর বিহার আর ঝাড়খণ্ড যে সঙ্গে ডিস্ট্রিক্ট আছে, ওনাকেও ইনফরমেশন দিয়েছি কি এরকম ক্রিমিনালস অ্যারেস্ট হয়েছে। তো যদি ওনার কেসে যদি ওনাকে লাগে, তো ওরাও ইন্টারোগেট করতে পারে আর ওই কেসেও নিতে পারে।
স্যার, অর্নামেন্টস কি কিছু উদ্ধার হয়েছে স্যার এখনো পর্যন্ত?
অর্নামেন্টস এখনো উদ্ধার হয়নি, কেন কি আমরা যাকে অ্যারেস্ট করেছি, তো এখনো কোয়েশ্চেনিং চলছে। আমরা কেন কি এখানে ডিফারেন্ট স্টেটের বিষয় এসে যাচ্ছে, ঝাড়খণ্ড, তো ওখানে যে লোকেশন আছে ওটা আমরা ভেরিফাই করতে একটু টাইম লাগে। তো অনেকবার আমরা মতলব রং ইনফরমেশন ইয়া মিসগাইড করা হয় বাই the criminal, তখন আমরা ওটাকে ভেরিফাই করতে টাইম লেগে যাচ্ছে। তো এর জন্যে একটু ডিফিকাল্ট হয় যখন রিকভারি বাইরের স্টেট থেকে হয়, মতলব হয়। কিন্তু আমরা চেষ্টা করছি, আমরা ভাবছি কি এখন যেরকম আমরা তিনটা মেন লোককে ধরে ফেলেছি, তো আমরা রিকভারি, মতলব more chances that we will be able to recover the things.
Sir, এই যে লালু সাহানির নাম উঠে আসছিল, তো এটা কি ওই দলেরই?
Yes, yes, he is very, मतलब Sardar is very close to Lalu Sahani बहुत, और उसका बंगाल के क्राइम्स में मेन पार्टनर रहता है ऑफ लालू साहनी, सरदार जहांगीर आलम। আর গুলটন যে আছে ও আগে থেকে আছে, মতলব আগে যে গ্যাংস ছিল, ডেকোরেটি গ্যাংস, মৌলভী, আর ওনার সঙ্গেও ছিল, আর আগে থেকে খুব ভেটারান ক্রিমিনাল আছে, সব জানে ওর নাম অনেকদিন থেকে।